আজকে আমি আপনাদেরকে জানাবো যে আসলে কোনো রকম কোনো দোকান ছাড়াই, অফিস ছাড়াই আপনি বিজনেস করতে পারবেন এবং ঘরে বসে বসে অথবা স্টক লট ব্যবসা। তো প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আসলে টাকা ঘরে বসে রাখা যাবে না, প্লাস সুদ খাওয়া যাবে না। আপনার কাছে যদি টাকা থেকে থাকে সেই টাকা ব্যবসায় বা বিজনেসে ইনভেস্ট করে সেই টাকা দিয়ে আপনাকে টাকা বানাতে হবে অথবা টাকা আয় করতে হবে এবং আপনাকে নিজেকে স্বাবলম্বী হতেই হবে এনি হাও। যদি আপনি গরিব থাকেন সেক্ষেত্রে সেটা আপনার ব্যর্থতা, দেশের নয়, সমাজের নয়। সো যাই হোক, আমরা চলুন জেনে নিই যে আসলে আজকে আমরা যে এই ভিডিওতে যে আলোচনাটা আমরা শিখবো বা জানবো সেটা হচ্ছে কয়েকটা স্টক লট বিজনেস। যারা ঢাকা সিটিতে রয়েছেন বা যারা একটু প্রিমিয়াম টাইপের বিজনেস খোঁজেন তাদের জন্য আজকে এই আলোচনাটা থাকবে, এবং যারা গ্রাম অঞ্চলে রয়েছেন অর্থাৎ ঢাকার বাইরে তাদের জন্য আমি আপনাদেরকে আইডিয়া শেয়ার করব। প্রিয় প্রিয় ভাই বন্ধুরা, তার আগে বলে নিচ্ছি যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে আমাদের ওয়ান মিলিয়ন যখন সাবস্ক্রাইব হবে তখন কিন্তু আমরা নিজে হাতে কলমে আমরা আপনাদেরকে বিজনেস শেখাবো। শুধু তাই নয়, আমরা আসলে অনেকেই বিজনেস আমাদের নিজস্ব অর্থায়নে অনেকেই বিজনেস সেট আপ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়া বন্ধুরা, যারা গরিব রয়েছেন, আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। সেটা হতে পারে আপনার আত্মীয় স্বজন অথবা পাড়া প্রতিবেশী অথবা আপনি নিজেও হতে পারেন। সেজন্য অবশ্যই আমাদেরকে একটু হেল্প করবেন। শুধু তাই নয়, এবং আমি হাতে কলমে শিখাবো যে আমার একটি কোর্স থাকবে যে আসলে কিভাবে আপনি অটোমেশন অর্থাৎ বিজনেসটা করতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যে মূল আলোচনায় আজকে যে যেই আপনি থাম্বনেলটা দেখেছেন সেটা যে আসলে কিভাবে আপনি স্টক লট বিজনেসটা করতে পারবেন। কারণ টাকা কিন্তু আপনার হাতে রাখা যাবে না এবং আপনাকে প্লাস সুতও খাওয়া যাবে না। অবশ্যই আপনাকে টাকা দিয়ে টাকা বানাতে হবে এবং সঠিক ওয়েতে। এটা একমাত্র পসিবল বিজনেস করে। প্রিয় ভাই বন্ধুরা, অনেকে জব করেছেন, জবের পাশাপাশি চাইলে এই স্টক লট বিজনেস করতে পারেন। সেটা হচ্ছে ডলার এক্সচেঞ্জের বিজনেস। চাইলে আপনারা কিন্তু মানি এক্সচেঞ্জ করে, অথবা আপনি জানেন যে ডলারের দাম প্রতিনিয়তই বেড়ে থাকে এবং প্রতিনিয়তই আপনি বিভিন্ন কারেন্সি রেট বেড়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ডলার মানি এক্সচেঞ্জ বিভিন্ন বিদেশি মুদ্রা আপনি আপনার বাসায় ইনভেস্টমেন্ট করে রাখতে পারেন, অর্থাৎ স্টক করে রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটা অ্যামাউন্ট আপনি পাবেন। যখন দাম বাড়বে এটা কিন্তু আপনি সেল করে দিবেন। কোথায় সেল করবেন সেই রিলেটেড আমাদের একটি ভিডিও দেওয়া আছে। এর বাইরেও আপনারা যদি কমেন্ট করেন সেক্ষেত্রে আমি ইনশাআল্লাহ আমাদের ভিডিওটার লিঙ্কটা দিয়ে দিব। আরও একটি কথা বলে নিচ্ছি, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন যে আসলে কে কোথা থেকে, কেউ চিটাগাং, রাজশাহী, খুলনা, কেউ বেনাপোল, কেউ টাঙ্গাইল, কে কোথা থেকে দেখছেন, কেউ দেশ এবং প্রবাস থেকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সেক্ষেত্রে এই রিলেটেড ভিডিও পেতে আমরা আরও বেশি বেশি বানাবো এবং উৎসাহ পাবো। তো যাই হোক, ডলার বিজনেসটা চাইলে আপনি করতে পারেন। আর নাম্বার টু যেটা রয়েছে সেটা হচ্ছে আসলে গোল্ড। আপনি চাইলে কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের গোল্ড কিনে আপনি কিন্তু এটা ইনভেস্টমেন্ট করতে পারেন, অর্থাৎ স্টক করে রাখলে কিন্তু আপনার বিজনেস হবে। কারণ আপনারা জানেন যে এক যুগেরও বেশি দশ পনেরো বিশ বছরও কিন্তু গোল্ডের দাম কখনো কিন্তু কমেনি এবং এটা ফিউচারে কমবে না, এটা আমি লিখিত দিতে পারবে পারবো। প্রতিনিয়ত কিন্তু গোল্ডটা দাম বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কোনো দিন এটা কমবে না। সুতরাং অবশ্যই আপনারা এটা এক থেকে দুই বছর বা ছয় মাস ইনভেস্টমেন্ট করে রেখে যাদের হাতে অলস টাকা পড়ে আছে তারা কিন্তু চাইলে এটা এখানে ইনভেস্টমেন্ট করতে পারেন এবং আপনি যখন গোল্ডের দাম বাড়বে তখন কিন্তু আপনি বিক্রি করে দিতে পারেন অথবা আপনি রেখে দিতে পারেন, কারণ এটা এই টাকাটা আপনাকে অনেক অনেক বেনিফিট দিবে এবং গোল্ডে ইনভেস্টমেন্ট সবচেয়ে ভালো। কারণ আপনি যদি একটা জমি কিনেন, জমিতেও কিন্তু আপনার বিক্রি করার জন্য অর্থাৎ সেল করার জন্য অনেক টাইম লাগবে, এরপর জমির দখল আছে, কাগজপত্র ঠিকঠাক আছে কিনা, এই ধরনের অনেক হ্যাসেল নিতে হবে। কিন্তু গোল্ডে কিন্তু এই ধরনের কোনো জিরো হ্যাসেল, অর্থাৎ কোনো হ্যাসেলই নিতে হবে, এই একটি বিষয়। আর যারা গ্রাম পর্যায়ে রয়েছেন অর্থাৎ ঢাকার বাইরে রয়েছেন তাদের ক্ষেত্রে যেটা আমি আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে আপনারা চাইলে হলুদ মরিচ, যে শুকনা মরিচ রয়েছে এই বিজনেসটা করতে পারেন। এটা কিন্তু আপনারা আসলে যখন দাম বাড়বে, আপনি যদি একশো মন রেখে দেন, এক মনে যদি এক হাজার টাকা করে বেনিফিটেড হয়, লাভ হয়, প্রফিট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার একশো মন রাখলে আপনার কিন্তু মাত্র এক লক্ষ টাকা আপনি পেয়ে যাচ্ছেন এবং এটার ভ্যালিডিটি মাত্র দুই থেকে তিন মাসের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং নাম্বার টু হচ্ছে আপনি জানেন পেঁয়াজের সিজন থাকে প্রতি বছর, এটা কিন্তু আপনি পেঁয়াজ স্টক করে রাখতে পারেন যাদের অনেক জায়গা জমি রয়েছে অথবা যাদের ঘর খালি রয়েছে। কারণ আমি আমরা অনেকেই করেছি এবং আমার অনেক আত্মীয় স্বজন রয়েছে এবং অনেকেই রয়েছে প্রিয় ভাই বন্ধুরা যারা আমার ভিডিও দেখে প্রতিনিয়ত আমাদেরকে জানান যে আসলে এটার স্টকও আপনারা চাইলে করতে পারেন। এবং আরও একটি বিষয় রয়েছে, সেটা তিন নাম্বার, আসলে ধানের স্টক, অর্থাৎ জানেন আপনারা যে কৃষক থেকে ধানটা কিনে যখন ধানের সিজন আসে তখন কিন্তু কৃষক থেকে আপনি কিনে কিনে ওয়ান বাই ওয়ান আপনি কিন্তু এটা একশো মন, দুইশো মন, পাঁচশো মন যদি আপনি রাখেন মাত্র অল্প টাকা কেজিতে, অল্প পুঁজিতে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা মোটা অঙ্কের বিজনেস করতে পারেন। এবং এটা আপনার নিজ বাসা থেকে কিন্তু ট্রলারে করে হ্যাঁ বা নৌকায় করে এসে তারা নিয়ে যাবে, আপনার কোনো ধরনের কোনো টেনশন নিতে হবে না। এবং এখানেও কিন্তু ভালো বিজনেস রয়েছে। আরও একটি যেই বিজনেস আসলে সেটা হচ্ছে চাউলের স্টক করার বিজনেস। আপনারা জানেন যে চাল, হুম বিশেষ করে পাবনা এরিয়াতে এই বিজনেসটা হয়ে থাকে। এখানে কিন্তু আপনারা যদি স্টক করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন এবং কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়াই, এবং এটা খুবই ভালো হবে আপনাদের জন্য, এটা চাইলে করতে পারেন। আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে এলাচি, অর্থাৎ এলাচির যে বিজনেসটা এটা কিন্তু খুবই আনকমন এবং এটা কিন্তু অনেকেই জানেন না বা অনেকে করে না। আপনাদের যদি কাছে টাকা থাকে এলাচ কিন্তু আপনারা কিনে রেখে দিতে পারেন, একশো দুইশো পাঁচশো মন রাখলে কিন্তু পাঁচ দশ লক্ষ টাকা আপনি বিজনেস করতে পারবেন। এরপর আরও একটি যে বিজনেস সেটা হচ্ছে আপনি আলু, হ্যাঁ আপনারা জানেন গোল আলু আছে, অন্যান্য আলু আছে, হ্যাঁ মিষ্টি আলু আছে, এই ধরনের বিশেষ কিছু আলু যদি আপনি এখানে ইনভেস্টমেন্ট করে রাখেন অর্থাৎ স্টক করে রাখেন সেক্ষেত্রেও কিন্তু আপনি ভালো বেনিফিটেড করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো যে আসলে এখানে কিন্তু কিছু পচনশীল দ্রব্য রয়েছে, কিছু কিন্তু পচনশীল না, অর্থাৎ এটা কখনো পচবে না। সুতরাং আপনারা এটা জেনে বুঝে আসলে অবশ্যই ইনভেস্টমেন্ট করবেন, কারণ কারো কথা শুনে না। এবং শুধু আরেকটি বিষয় জানিয়ে রাখছি যে আসলে শুধু আপনাদেরকে ভিডিও দেখলে হবে না, অবশ্যই আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। অ্যাট the same time আপনাদের এইগুলা কার্যক্রমগুলো আপনাকে নিজ থেকে করতে হবে। আপনি যদি ঘরে বসে বসে থাকেন তাহলে কিন্তু হবে না, অবশ্যই আপনাকে সেই অনুযায়ী কাজ করতে হবে, তবে কিন্তু আপনি ভালো করতে পারবেন। এরপর আরও একটি আনকমন বিজনেসের কথা বলবো, সেটা হচ্ছে জিরা বিজনেস। অর্থাৎ জিরা আপনারা কিন্তু যে জিরাগুলো আমরা খেয়ে থাকি সাধারণত, এটাও কিন্তু আপনি এই স্টক করে রাখতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি ভালো একটি বেনিফিটেড হবেন। এবং আরেকটা রসুন, রসুন অথবা আপনি চীনা বাদাম, আপনি জানেন বিশেষ করে চীনা বাদাম যেই বাদামগুলো রয়েছে এই বাদামেরগুলো কিন্তু ব্যাপক চাহিদা, এটা পাবনা এবং নাটোরে কিন্তু হয়ে থাকে সাধারণত, এবং খুবই পরিমাপের এবং ভালো বিজনেস, এটা আপনি চাইলে করতে পারেন। এবং কোথা থেকে কিনবেন সে রিলেটেডও একটি আমাদের ভিডিও দেওয়া থাকবে। যখন আমাদের এটা দশ কে সাবস্ক্রাইব হবে তখন কিন্তু আমরা নিজ হাতে কলমে আমরা আপনাকে দেখাবো শুধু বিজনেস কিভাবে আপনি করবেন, অটোমেশন। অনেক ভাই ও বন্ধুরা রয়েছে যাদের হাতে অসংখ্য টাকা রয়েছে কিন্তু বিজনেস খুঁজে পাচ্ছেন না। আর অনলাইন বিজনেসের কথাও আমি বলবো যে কিভাবে আপনি স্ট্যান্ডার্ড, যারা শিক্ষিত ভাই ও বন্ধুরা রয়েছেন, হ্যাঁ প্রিয় আমার আপুরাও রয়েছেন, তাদের ক্ষেত্রেও যারা শিক্ষিত এডুকেটেড তাদের জন্য কিন্তু বিজনেস টিপস আমরা দিয়ে থাকি। অবশ্যই সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিওগুলো পাবেন। অনলাইন ই কমার্স বিজনেস করতে পারবেন কিভাবে বা অন্যান্য বিজনেসগুলো আপনি ঘরে বসে কীভাবে করতে পারবেন এই রিলেটেড অসংখ্য ভিডিও দেওয়া থাকবে। এবং নাম্বার লাস্টে যে বিজনেসের কথাটা বলবো যে আসলে ইট বালুর ব্যবসা এবং সিমেন্টের ব্যবসা, আপনারা জানেন যে এটার কিন্তু ব্যাপক চাহিদা, কারণ বাংলাদেশে কিন্তু অনেক অনেক বিল্ডিং নতুন নতুন বিল্ডিং হচ্ছে। সুতরাং আপনার যদি খালি জায়গা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ইট বালু স্টক করে রেখেও আপনি কিন্তু এবং সিমেন্ট আপনি প্রত্যেকটা সিমেন্টে পঞ্চাশ থেকে একশো টাকা বিজনেস করতে পারেন। সেক্ষেত্রে যদি আপনি এক হাজার পিস রাখেন অনেক টাকা আপনার ইনকাম হয়ে যাচ্ছে। সুতরাং আপনি চাইলে এটা করতে পারেন। এবং আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানাবো যে আসলে আমাদের চ্যানেলের মেম্বারগুলো যারা রয়েছেন যে আসলে ব্যবসায়ী, আমি আপনাদের জন্য একটি কোর্স চালু করব যে আসলে কিভাবে আপনি নিজে নিজেই বিজনেসটা করতে পারবেন কোনো ধরনের কোনো রিস্ক ছাড়াই। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু নিজে নিজে এই বিজনেসগুলো করতে পারেন এবং আলটিমেটলি আপনাদের জন্য কিন্তু বেনিফিটেড হবে, কারণ আমি চাই আপনার উন্নত হোক, কারণ টাকা বসিয়ে রাখলে কোনোভাবেই পসিবল না, অবশ্যই এই টাকা দিয়ে টাকা বানাতে হবে। সুতরাং আমাদের অসংখ্য ভিডিও দেওয়া থাকবে, ইনশাআল্লাহ আপনি যদি দেন এবং মনোযোগ সহকারে যদি আপনি শোনেন, জানেন, বুঝেন এবং ইচ্ছা থাকে, ইচ্ছা থাকলে সব কিছু এভরিথিং is possible. সুতরাং অবশ্যই আপনার ইচ্ছা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু আপনার দ্বারাই অবশ্যই সম্ভব। তো যাই হোক, thank you so much, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।